নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব রেস্টুরেন্টের স্টাইলে গন্ধরাজ চিকেন ফ্রাই। গন্ধরাজ চিকেন ফ্রাইয়ের জন্য প্রথমে আমি সলিড চিকেনগুলো নিয়ে নিয়েছি। এবার আমি লম্বা লম্বা করে কেটে নেব। আমি এরকম করে সাইজ করে কেটে নিয়েছি, দেখো সবগুলো কাটা হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে জলের মধ্যে কিছুক্ষণ রেখে দেবো। এখানে জলে দিয়ে দেবো ভিনেগার আর গন্ধরাজ লেবুর রস। গন্ধরাজ লেবুর ওপরের অংশটাকে, সবুজ অংশটাকে আমি গ্রেট করে নিয়ে নেব। আমি সবুজ অংশটা পুরোটাই নিয়ে নেব। করা হয়ে গেছে। এই যে এবার নিয়ে নিচ্ছি গন্ধরাজ লেবুর পাতা। গন্ধরাজ লেবুর পাতাটাকেও আমি একদম ছোট ছোট করে কেটে নেব। পাতাটাকে ভাঁজ করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার গন্ধরাজ লেবুটা কাটবো, কারণ এর রসটাও লাগবে। চিকেনের মধ্যে রস দিয়ে দিলাম। সব কিছু কাটা হয়ে গেছে। এবার চিকেনটাকে তুলে ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা আর স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে মেখে নেব। লেবুর রসটাও দিয়ে দেবো। এবার ব্যাটারের জন্য দিয়ে দেবো এক চামচ ময়দা, কর্নফ্লাওয়ার এক চামচ আর এক চামচ বেসন। আর ভালো করে ম্যারিনেট করে নেব। এবার আমি ডিমের কুসুমটাকে রেখে দেবো আর সাদা অংশটা এখানে দিয়ে দেবো। এবার দেবো ওপরের অংশ লেবুর গ্রেট করে যে রেখেছিলাম সেটা, আর দিয়ে দেবো সে গন্ধরাজ লেবুর পাতা। এবার চিকেনটাকে ফ্রাই করে নেব। এই যে এরকম লম্বা করে করে তেলের মধ্যে দিয়ে দেবো।
আমি সবগুলোই এরকম দিয়ে দেবো। এক পাশ হয়ে গেছে, ও পাশে উল্টিয়ে দিলাম। হয়ে গেছে, এবার নিয়ে নেব। এবার সেম বাকিগুলোও দিয়ে দেবো, ফ্রাই করে নেবো। হয়ে গেছে, এবার তুলে নেবো সবগুলো গন্ধরাজ চিকেন তৈরি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু যে গন্ধরাজ লেবুর ওপরের খোসাটা রেখেছিলাম সেটা, আর গন্ধরাজ লেবুর পাতা, আর দিয়ে দেবো রস। ওপর থেকে দিয়ে দিলাম চাট মশলা। সত্যি বন্ধুরা অসাধারণ টেস্ট এই গন্ধরাজ চিকেন ফ্রাই। আশা করি recipe তোমাদের ভালো লেগেছে বন্ধুরা। সবাইকে টাটা, বাই বাই।